সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার morte এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌড়ত্ব হ্যাঁ বয়সের ছাপ জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করলে জাহান নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিকিরা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্তা আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাউ তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউত আগেও আসে না পরেও আসে না সুবানাল্লাহ পড়ে সৈদিন সোলাইমান আলহ ইসালামের ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজিরও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাঈলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া আবার বলেছেন ও হাদিসু আন বানি ইসরা ইলা হারাজ বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সোলা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে পিলে চমকে গিয়েছে কয়েক মালাকুল মত তো আমার চিনে ভালো লাগাইছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সায়েদানা সলাইমান আলাইহি হিসলাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘ মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর থেকে পাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সায়েদানা সোলাইমান কে ওজির বলে ও সোলাইমান মেঘ মালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘ মালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা মালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী বললেন আমার আকাশের মেঘ যাও আমার কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউ সুলাইমানের কাছে হাজির সৈয়দনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কয়েক একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রুহু কবজ করে আসছি পড়ে এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কয়রবুলার আমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও ওজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুলমাও দেশে দেখে সলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্তানে সুবান আল্লাহ করবেন না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির ও হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবান আল্লাহ এই জন্য বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউথ দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে